বাংলা সিরিয়ালে ফুলশয্যা যেমন হয়।
যতই তুমি আমার বউ সেজে ফুলশয্যার খাটে বসে থাকো না কেন, আমি তোমাকে বউ বলে কোনো দিনও মেনে নেবো না। শুধুমাত্র বাবা বলেছিল তোমাকে বিয়ে না করলে সম্পত্তি থেকে বঞ্চিত করবে, তাই তোমার মতো গাইয়া ভূতকে আমি বিয়ে করেছি। নিজেকে একবার আয়নায় দেখো, তুমি কোনো অংশে আমার বউ হওয়ার তুমি যোগ্য না। তোমার সাথে এটা আমার 6 মাসের কন্ট্রাক্ট ম্যারেজ। আর যখন বাবা আমার নামে সব সম্পত্তি লিখে দেবে তখন তোমাকে ডিভোর্স দিয়ে ওই জেসিকে আমি বিয়ে করবো।
কোথায় যাচ্ছেন আপনি?
তোমার সাথে আমি এক বিছানায় শুতে পারবো না, তাই আমি বাইরে যাচ্ছি।
আপনি যদি বাইরে যান তাহলে সবাই তো সবকিছু বুঝে যাবে।
এটা তো ঠিকই বলেছে ও।
আপনি খাটে শুন, আমি নিচে শুয়ে পড়ছি। হে রঘুবীর, কি পরীক্ষা নিচ্ছ তুমি আমার?